মাসের কয় তারিখ হয়ে গেল, সব স্যাররা ম্যামরা টাকা চাচ্ছে, স্কুলের মাইনে দেওয়ার টাইম হয়ে গেছে, 2-3 মাস হয়ে গেল স্কুলে টাকা বাকি রয়েছে, টাকা চাইলেই টেম্পার দেখায়। কি যে অবস্থা, এর কাছে টাকা চাওয়াই যায় না, চেলেই আবল তাবল কথা আর কথা। কি গো, এই যে কোথায় তুমি? সত্যি খুঁজে খুঁজে পাওয়া যাবে না এখন। আচ্ছা, দাও দাও।
কি দেবে?
টাকা দেবা, টাকা।
কিসের টাকা?
উফ, প্রত্যেক মাসে না এক কথা বলতে আমার ভালো লাগে না।
কি ভালো লাগে?
কি ভালো লাগে মানে কিসের টাকা জানো না?
কিসের?
এই যে বাচ্চা করে মাইনে দেবো, স্কুলের মাইনে দেবো, বাড়ির টিউশন করার মাইনে দেবো, তারপরে গাড়ি ভাড়া দেবো, তারপরে টিফিনের খরচা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
মাসে কদিন হয়ে গেল বলো তো, হিসাব রাখো কিছু?
কয়দিন হবে?
উফ, কি অবস্থা! তোমার টাকা দেওয়ার কথা, তুমি টাকা দাও।
টাকা পাবে কই? টাকা দেবো?
টাকা পাবো মানে? তুমি কি বলতে যাচ্ছ বলো তো তুমি?
কি বলবে?
কি বলছো তুমি? তুমি
সংসার চালিয়ে আমার কাছে টাকা থাকলে তো দেবো।
এই you listen to me, ভেবে চিনতে কথা বলবে আমার সঙ্গে। তুমি টাকা টাকা করে তুমি সারা জীবন মরে গেলে, এখন আমি কোথার থেকে টাকা দেব? এতগুলো মাসের মাইনে সব জড়ো হয়েছে।
তাহলে জমাইলা কেন?
আশ্চর্য, তুমি 3 মাস 4 মাস কোনো টাকা দিচ্ছ? আমি হাতে পায়ে ধরে আংটি করে স্যার করে বলেছি আজ না কাল, কাল না পরশু, এখন 3 মাসের মাইনে সব জড়ো হয়ে গেছে।
দাও, তুমি দাও।
আমি দেবো মানে? এই মিষ্টু, এই মিষ্টু, শোন না রে, শোন না রে। মেয়েটা হয়েছে, টাকা মাত্র আসবে না। সত্যি, যেমন বাপ তার তেমন মেয়ে।
কি হয়েছে? কি হয়েছে বলো তুমি, কি হয়েছে?
আচ্ছা, তোর ম্যাম কি বলেছে?
বলেছে যে 3 মাসের মাইনে বাদ চলে গেল, কবে দেবা? আমি বললাম মা দেবে।
মা দেবে। আবার তোর ম্যাম বললো না যে আমি এই মাসে যদি টাকা সব পুরো না কমপ্লিট করো আমি আর পড়াতে পারবো না। তো এখন কি হবে?
আমি চলে গেলাম, তোমরা ভাবো কি করবা।
না পড়ালে নাই।
যাও, তোমাদের জন্য আমার মরণ অসহ্যকর। এখন ম্যাম বলছে এই কথা, কাল স্যার বলবে এই কথা, ছেলের স্যার বলবে টাকা না পেলে আমি পারবো না পড়াতে। তাহলে টাকাটা দাও।
কোথাতে দেবো আমি? আমার কাছে থাকলে তো দেবো।
আশ্চর্য, তুমি দেবে না?
কোথাতে?
দিলেই এনার মাথা গরম হয়ে যায়।
কি করবো?
সত্যি।
তোমার ছেলে মেয়ে তুমি বুঝবা, আমি কি করব?
আমার ছেলে মেয়ে?
হ্যাঁ।
ও, তুমি যখন বিয়ে করতে গেছিলে আমার ছেলে মেয়েকে দুই পাশে দুটা করে যৌতুক হিসাবে কি আমি বাপের বাড়িতে সঙ্গে করে নিয়ে এসেছিলাম? আমার ছেলে মেয়ে, তোমার ছেলে মেয়ে না? হ্যাঁ,
তোমার ছেলে মেয়ে তুমি বুঝবা,
তুমি আবারও একই কথা বলছো?
হ্যাঁ, একই কথা, আমি আর পারবো না দিতে দিতে পারবো না।
আচ্ছা, আমার ছেলে মেয়ে বলতেছে বারবার, ওরা কি আমার সঙ্গে এসছে নাকি? তোমার বিয়ের সময় আমার বাবা মা যৌতুক হিসাবে তোমাকে দিয়েছে ওদেরকে, তাই না? আমার মেয়ের আগেকার ছেলে মেয়েগুলোকে তুমি সাথে করে নিয়ে যাও, ওরা কি তোমার ছেলে মেয়ে নয়?
আমার ছেলে মেয়ে কোনো প্রমাণ আছে তোমার?
ও বাবা, মা কালফলের কথা শোনো, প্রমাণ আছে কি না ওর ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে
তাহলে ওই দুটো কোনটা আসলো?
আমি জানি।
হায় ভগবান, এ তো আমার চরিত্র দাগ লাগাই দিচ্ছে। আচ্ছা, তুমি কি কিছু খেয়ে আছো? আশ্চর্য লোক, জলযন্ত্র মানুষকে পাগল বানিয়ে দিবে এই লোক। এই প্রমাণ আমার কাছে আছে। বাবা, মা কালফল বলে কি, ছেলে মেয়ে ওনার কিনা উনি নিজেই জানে না। চলো ডাক্তারের কাছে, রক্ত পরীক্ষা করলে জলের মতন কোনটা জল কোনটা দুধ সব মিশে যাবে, মিলে যাবে একসাথে। ওরা তোমার ছেলে মেয়ে কিনা আমার মুখের কথার দরকার নেই, ডাক্তারে তার প্রমাণ করবে।
আমার এত কিছু বুঝে লাভ নেই, আমি পারবো না ওদেরকে মাইনা টাইনা দিতে, বাস বাস মাইনা টাইনা দিতে আমি পারবো না।
না, তোমার তো যেতেই হবে। তুমি এত বড় একটা কথা বললে, হ্যাঁ, এত বড় কথা যে ওই ছেলে মেয়ে তোমার কিনা তোমার সন্দেহ।
হ্যাঁ,
তুমি কি কি খেয়ে আছো? তুমি তুমি কি মানুষের পর্যায়ে পড়ো? বাবা মার দায়িত্ব নিতে পারবে না? আমি তো মার দায়িত্ব নিয়েছি, তোমার বাবার দায়িত্ব তুমি নেবে?
হাই ফাই স্কুলে পড়াচ্ছ, আমি পারবো না দিতে, তাহলে কি করবো?
হাই ফাই স্কুল, ওদেরকে মানুষ করতে হবে না?
তাহলে মানুষ করতে হবে না, তাহলে দাও তুমি, আমি পারবো না, কি করব?
বাবা হয়েছে কি কারণে?
আমি না দিতে পারলে কি করব?
ও, তুমি দিতে পারবে না?
না।
আর এইসব মিথ্যে কথা ঝুড়ি ঝুড়ি বাইর করে দিবা যে ওরা আমার ছেলে মেয়ে নয়, ওদেরকে কোথা থেকে তুলে এনেছো?
তুমি এত কোথার থেকে গুছিয়ে গুছিয়ে কথা বাই করতে পারো বলো তো?
হ্যাঁ, আর তুমি তো কথাগুলো শুরু করলে, তুমি তো এইসব বাজে বাজে কথা শুরু করলে।
হ্যাঁ, ভালো ভালো গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারো গো।
আরে ভগবান, তুমি তাহলে বললে কেন ওরা দুজন তোমার ছেলে মেয়ে নয়?
হ্যাঁ, ভালোই গুছিয়ে গুছিয়ে কথা বলা শিখেছো।
আরে আমার চাঁদু রে, নিজের পাদে দোষ না।
হ্যাঁ, আরে হ্যাঁ,
আচ্ছা, তোমরা কি আমাদের লেখাপড়া করাবে না?
হ্যাঁ,
আমাদের ম্যামরা দেখো আমাকে এত বকে, তোমাদের তো বকে না, আমাদেরকে লেখাপড়া করাবে না?
দেখেছো এইটুকুনি মেয়ের জ্ঞান দেখেছো? হ্যাঁ, একমাত্র আমাদের জন্য ওদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে।
করো তুমি গিয়ে পড়ো, যাও যাও পড়ো, লেখাপড়া করো,
এই সারাদিন টাকা নাই পয়সা নাই, টাকা নাই পয়সা নাই, এইসব করে করে ওদের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের আমাদের স্কুলের হেডমিস্টার বলছে যে টাকা নাই নাকি তোমাদের?
ঠিক আছে, ওদের কত কথা শুনতে হয় স্কুল থেকে, মাইনেগুলো দিয়ে দাও। এবার বলছি একটু ভালো করে কাজ কাম করো, হ্যাঁ, দরকার হয় নাইট ডিউটি করো, নাইট ডিউটি করে বেশি করে টাকা কামাই করো।
তোমাদের জন্য আমাদের আমাদের পরীক্ষা নষ্ট হয়ে যাচ্ছে,
আর এইভাবে চলা যায় না, বুঝতে পেরেছো? আমাদের জন্য কি ওদের ভবিষ্যৎ নষ্ট হবে, এটা আমরা চাই বলো?
যাও তোমরা পড়ো গিয়ে যাও।
যাও বাবা দেখি, আর আইসো না, দেখো তো কোথাও কাজ আছে নাকি, মেশিন ফেশিন এটা আমাকে কিনে দাও, আমিও ঘরে কাজ করি, তুমিও বাইরে কাজ করো।
তোমাদের জন্য আমাদের।
সেলাই ফেলাই তো আমি জানি, সায়া ব্লাউজ দরকার আমি সেলাই করবো, দুজনে মিলেমিশে ছেলে মেয়েকে মানুষ করতে হবে, বুঝতে পারিস? কথাটা ঠান্ডা মাথায় বোঝো। আর আমার সঙ্গে ঝগড়া করবা না, তুমি বলো, এটা তো একটা বোঝার ব্যাপার আছে। ঠিক আছে, তুমি একা একা সংসারটা চালিয়ে উঠতে পারছো না, তো আমার সঙ্গে শেয়ার করো, বলো যে আমরা দুজনে মিলে কাজ করি, ব্যাস হয়ে গেল, কত সুন্দর। তুমি আমাকে একটা মেশিন কিনে দাও, আমি আস্তে আস্তে কিস্তিতে টাকা শোধ করবো, ঠিক আছে? মেয়েদের অনেক কিস্তি আছে, আমি সায়া ব্লাউজ সেলাই করবো, কিন্তু মাইনে টাইনে দিতে হবে।
ঠিক আছে।
ছেলে মেয়েকে মানুষ করতে গেলে মাস্টারদের মাইনে না দিলে ওরা তো মুখ দেখে আমাদের পড়াবে না ওদের।
সে তো ফ্রিতে কেউ পড়ায় না।
হ্যাঁ, তাহলে কিছু কিছু অন্তত দাও, আমি হাতে পায়ে ধরে আমরা দুজনে মিলে শোধ করবো, দুজনেই কাজ করবো, ঠিক আছে? আর আবি যাবি কথা বলবে না, কারণ তুমিও জানো ওরা দুজন আমাদের দুজনের ছেলে মেয়ে, এটা তুমি আর আমি ছাড়া আর কেউ জানো না।
ঠিক আছে।